হাতে মেখে মসুর ডাল রান্না করলে মনে হয় টেস্টটা একটু বেশি হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সিম্পলভাবে হচ্ছে মসুর ডাল রান্না। এটা আমরা অনেকেই হচ্ছে যে অনেকভাবে করি, তো আমি হচ্ছে যে আজকে হাতে মেখে হচ্ছে এই ডালটা রান্না করব, কোনো রকম মশলা ছাড়া, একদম হচ্ছে যে সিম্পলভাবে। এখানে হচ্ছে যে মসুর ডালগুলো আমি খুব ভালোভাবে হচ্ছে ধুয়ে নিয়েছি। এরপর এখানে মরিচ কুচি এবং পেঁয়াজ কুচি অ্যাড করলাম। মরিচটা এবং পেঁয়াজটা হচ্ছে যে আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এবার এখানে হচ্ছে আমি এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম হচ্ছে যে হাফ টেবিল চামচ। এখানে হচ্ছে যে আমি এক টুকরো হচ্ছে যে দারচিনি দিয়েছি এবং একটা হচ্ছে যে এলাচ দিয়েছি এবং সামান্য একটু তেল দিয়ে আমি খুব ভালোভাবে হচ্ছে যে ডালগুলো মেখে নিব। এখানে তেলের পরিমাণটা আমি সামান্য দিলাম, কারণ হচ্ছে যে পরবর্তীতে যখন শেষের দিকে আমি হচ্ছে যে এটাকে তেলানি বা বাগার দিব তখন হচ্ছে যে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিব। তো এই জন্য এখানে হচ্ছে যে আমি তেলের পরিমাণটা কম দিলাম। এরপর হচ্ছে যে আমি খুব ভালোভাবে মেখে নিব। ডালটাকে আমি খুব ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি হচ্ছে যে পরিমাণ মতো পানি অ্যাড করব। পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালোভাবে হচ্ছে যে ডালটাকে সেদ্ধ করে নিব। তো এই যে আমি পানি অ্যাড করলাম, এবার হচ্ছে যে আমি সরাসরি চলে আসলাম চুলোর মধ্যে। এবার আমি চুলোটাকে অন করে দিব। একদম সিম্পলভাবে হচ্ছে যে এই ডালটা রান্না করা হয় এবং খেতেও কিন্তু অসাধারণ হয়। কোনো রকম মশলা অ্যাড না করে হচ্ছে যে এভাবে ডাল রান্না করলে খেতে খুব বেশি ভালো লাগে। আমি তো সবসময়ের জন্য এভাবে রান্না করি, তো এভাবেই হচ্ছে যে আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে হচ্ছে যে আমার ডালটা খুব ভালোভাবে হচ্ছে যে সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে যে আমি একটা ডাল ঘুটটা দিয়ে খুব ভালোভাবে হচ্ছে যে ডালটাকে ঘুটে দিব। খুব ভালোভাবে হচ্ছে যে ডালটা যখন ঘোটা হয়ে যাবে তখন এখানে হচ্ছে যে আমি পরিমাণ মতো হচ্ছে পানি অ্যাড করে দিব। ডালের হচ্ছে যে আমরা যতটুকু ডাল করব ঠিক ততটুকু এখানে হচ্ছে পানি অ্যাড করব। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এবার হচ্ছে যে বলক আসা পর্যন্ত আমি একটু ওয়েট করব। ডালের হচ্ছে যে আমার বলক চলে আসছে। এখন হচ্ছে যে আমি ডালটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। এবার হচ্ছে যে আমি একই প্যানে হচ্ছে দিয়ে দিব এক কাপ পরিমাণ তেল। তেল দিয়ে হচ্ছে যে এখানে আমি দিয়ে দিব একটি বড় সাইজের রসুন কুচি। এরপর এখানে হচ্ছে যে আমি দিয়ে দিব দুইটি তেজপাতা।
একটি বড় সাইজের পেঁয়াজ দিলাম। এরপর এখানে হচ্ছে যে কিছু জিরা অ্যাড করে দিলাম, কাঁচা জিরা। এখন এই উপকরণগুলোকে খুব ভালোভাবে হচ্ছে যে একটু ভেজে নিব। ব্রাউন না হওয়া পর্যন্ত আমি একটু ভেজে নিব। খুব ভালোভাবে যখন হচ্ছে যে এটা ভেজে নেওয়া হয়ে যাবে তখন হচ্ছে যে আমি ডালগুলো দিয়ে দিব। এটাকে হচ্ছে যে আমরা তেলানি বলি, অন্যান্য জায়গায় এটাকে বাগার বলে, আবার অনেকে হচ্ছে যে অনেক রকম হচ্ছে যে ভাবে বলে, তো আমরা এটাকে তেলানি বলি। এভাবে ডাল রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আমি সবসময়ের জন্য এভাবে ডাল রান্না করি আর আমার এভাবেই খেতে খুব বেশি ভালো লাগে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমার পেজটিকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।